রাশিয়াতে কি আর স্টুডেন্ট ফাইল জমা নিচ্ছে না? রাশিয়াতে কি আর ইনভিটেশন লেটার দিচ্ছে না? তার মানে কি রাশিয়া আর স্টুডেন্ট ফাইল নিবে না? রাশিয়াতে স্টুডেন্ট ভিসা হচ্ছে না? তো বর্তমান সময়ে অনেকেরই এই প্রশ্নটা মাথায় ঘুরপাক খাচ্ছে, কারণ অনেকেই দেখা গেছে নিজেরা যদি অ্যাপ্লাই করছে তো ইউনিভার্সিটি থেকে, আর যদি কারো মাধ্যমে অ্যাপ্লাই করছে তো ওরা জানায় দিচ্ছে যে ইউনিভার্সিটি থেকে বলে দেওয়া হয়েছে যে মিগ্রেশন সেন্টার এখন আর কোনো ইনভিটেশন লেটার দিচ্ছে না। সো এই স্টুডেন্টরা বর্তমান সময়ে রাশিয়াতে আসতে পারছে না। দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে এরকম অনেক স্টুডেন্ট আসছে, মানে অনেক ইউনিভার্সিটি দেখা গেছে এপ্রিলে সেমিস্টার করছে, তো সেই সেমিস্টার বা এপ্রিলে কিছু গ্রুপ ওপেন করবে, তো সেই গ্রুপে অনেক স্টুডেন্টরা এসে পড়াশোনা স্টার্ট করছে এবং দেখা গেছে এপ্রিল, মে, জুন এই তিন মাসে আসলে রাশিয়ান ভাষা অ্যাটলিস্ট শেখাটা খুবই কষ্টকর। তো সেই কারণে ওরা মানে অ্যালফাবেট ছাড়া আর কিছুই হয়তো শিখতে পারে নাই। তার মধ্যে আমাদের বাঙালিদের যে প্রবণতাটা, রাশিয়াতে ঢুকার সাথে সাথে হচ্ছে আমাদের টাকা ইনকাম করতে হবে, তো সেই কারণে ওরা দেখা গেছে ক্লাসও খুব একটা রেগুলার ছিল না, খুব একটা ভাষা শিখতে পারে নাই। তখন যখন ওরা মেইন কোর্সের জন্য অ্যাডমিশন দিতে গেছে, অনেক ইউনিভার্সিটি দেখলো যে মানে ওরা নিজেরা কিছুই বলতে পারতেছে না, হাই হ্যালোটা বলতে পারতেছে না, ওদের অ্যাডমিশন টেস্ট নিলে ওরা কি বা পরীক্ষা দিবে। তো তখন ওদেরকে দেশে ব্যাক করতে হয়েছে এবং এতে করে অবশ্যই একটা দেশেরও কিন্তু লস। একটা দেশ আপনাকে ভিসা দিল, তার মানে কি আপনি এইখানে কয়েকটা বছর পড়াশোনা করে একটা ডিগ্রি নিয়ে হয়তো এই দেশেই কিছু একটা ডেভেলপ করবেন এই দেশের, কিংবা আপনি চাইলে নিজের দেশে ব্যাক করে নিজের দেশে ভালো কিছু করবেন, তো কিংবা অন্য কোনো কান্ট্রিতে এই ডিগ্রিটা নিয়ে যাবেন। তো এটাই একটা দেশের আসলে ভিসা দেওয়ার প্রধান কারণ। কিন্তু একটা স্টুডেন্টকে যখন এপ্রিল মাসে সে এসে এন্ট্রি নিল, সে কিন্তু ভাষার কিছুই শিখতে পারলো না, হ্যাঁ, দেশে ব্যাক করতে হইলো। তার মানে এই দেশটা সম্পর্কে সে ওইখানে গিয়ে ভালো কিছুই বলবে না, কারণ সে এখানে থাকতে পারে নাই। হ্যাঁ, তো সে তো আর নিজের দোষটা কখনোই বলবে না যে আমার দোষ ছিল তাই আমি থাকতে পারি নাই। অবশ্যই দোষটা হচ্ছে দেশের। একটা দেশের প্রধান যে মাথারা থাকে ওরা কখনোই চাইবে না যে আমার দেশের দুর্নাম হোক। তো সেই কারণেই মানে সরকার এরকম দেখতে পারলো যে অনেক ইউনিভার্সিটি এরকম কাজ শুরু করছে, তো ইমিগ্রেশন সেন্টারের কাজই হচ্ছে ইনভিটেশন লেটার দেয়া, মানে আপনাকে ইনভাইট করা যে আপনি রাশিয়াতে আসুন। তো ওরা ইউনিভার্সিটি সাবমিট করছে, ওরা এই কাজ করে দিছে। বাট এখন যখন উপর মহল থেকে ওদের উপর চাপ আসছে, সো ওরা এবছর আর এই যে ফেব্রুয়ারি ইনটেকের পরে যারাই ফাইল জমা দিছে, মানে ডিসেম্বরের পরবর্তীতে যারাই ফাইল জমা দিছে, দেখা গেছে অনেকেরই আর ইনভিটেশন লেটার ইমিগ্রেশন সেন্টার দিচ্ছে না। তো ওরাই ইউনিভার্সিটিকে জানাই দিচ্ছে। তো ইউনিভার্সিটি আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন আপনাকে বলে দিচ্ছে, আর যদি কারোর মাধ্যমে অ্যাপ্লাই করছেন তাকে বলে দিচ্ছে যে আমরা আর নতুন কোনো ইনভিটেশন লেটার এখন দিব না। তো তার মানে কিন্তু এটা না যে আর কখনোই ইনভিটেশন লেটার দিবে না, দিবে অবশ্যই। আপনারা অপেক্ষা করুন। যারা এখনো ইনভিটেশন লেটার আসে নাই সবাইকেই বলবো যে সেপ্টেম্বর থেকেই যেহেতু রাশিয়াতে স্টাডি ইয়ারটা স্টার্ট হয়, তো আপনারা সেপ্টেম্বরের জন্য ফাইল জমা দেওয়াটা স্টার্ট করুন। তো গত কয়েকদিন আগেই আপনাদের সবাইকেই বলেছিলাম যে সেপ্টেম্বর ইনটেকের জন্য এপ্রিল কিংবা মের মাঝামাঝি থেকে আপনারা বেশিরভাগ ইউনিভার্সিটি ফাইল জমা নেওয়া শুরু করে, তো তার মধ্যে আপনার ইউনিভার্সিটি কিংবা স্টেট সিলেক্ট করে প্রসেসিং স্টার্ট করতে পারেন। আপনাদের জন্য কাজটা তাড়াতাড়ি হবে যে আপনারা সবকিছু সিলেক্ট করে রাখলেন বা কারোর সাথে যদি কথা বলার থাকে কথা বলে রাখলেন, দেন যখন প্রসেসিং স্টার্ট হইলো সাথে সাথে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারলেন, যাতে করে এই যে ইনভিটেশন লেটার না আসা কিংবা কিংবা ভিসা না হওয়া এই প্রবলেমগুলোতে না পড়তে হয়। ফর এক্সাম্পল, আপনারা এখন বর্তমানে এমবেসির সামনে গিয়ে দেখতে পারেন খুবই কম কিন্তু মানুষের ভিড়। এখন বেশিরভাগ স্টুডেন্ট ভিসা ছাড়া অন্যান্য ভিসাতে যারা ওরা এমবেসি ফেস করতেছে, কিন্তু স্টুডেন্ট ভিসার কিন্তু প্রপার টাইমিংটাই ছিল এই যেমন জুলাইয়ের মিডিয়াম থেকে একটা অনেক ভিড় ছিল, প্রায় নভেম্বর পর্যন্তই এই ভিড়টা ছিল, বাট এখন একদমই ভিড় নেই। তার প্রধান কারণটাই হচ্ছে এখন যেহেতু ভার্সিটিতে মেইন কোনো সেমিস্টার বা মেইন কোনো স্টাডি ইয়ার শুরু হয়নি, সো এখন ইমিগ্রেশন সেন্টার কোনো ধরনের ইনভিটেশন লেটার দিচ্ছে না। সো আপনারা একটু ধৈর্য ধরে সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লাই করুন, আপনাদের ইনভিটেশন লেটার চলে আসবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই যে রাশিয়া আর কোনো স্টুডেন্ট ফাইল জমা নিচ্ছে না বা স্টুডেন্টদেরকে আর ইনভিটেশন লেটার দিচ্ছে না কিংবা স্টুডেন্ট রাশিয়াতে আর এন্ট্রি নিতে পারবে না, এরকম কিছুই না। সব কিছুই হবে, বাট প্রপার টাইমিং তো প্রয়োজন। তো প্রপার টাইমিং এ আপনারা প্রসেসিং স্টার্ট করতে পারেন। এইটুকুই ইনফরমেশন সবাইকে দেওয়ার ছিল। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।